Hello friends, welcome to R S H Educare. আমরা যে আপার প্রাইমারির যে S S T polity M C Q series শুরু করেছিলাম, সেখানে আজকে যে টপিকের ওপর আমরা কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আলোচনা করব সেটা হচ্ছে মৌলিক কর্তব্য এবং নির্দেশমূলক নীতিসমূহ বা ফান্ডামেন্টাল ডিউটিস বা ডিপিএসপি। এটাকে যে নির্দেশমূলক নীতিসমূহ না বলেও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ বলা হয়। তো এর ওপর যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করব, যেগুলো আগে বিভিন্ন এক্সামে এসেছে বা আপকামিং এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এর পাশাপাশি কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কি যে আপকামিং যে প্রাইমারি বা আপার প্রাইমারি এক্সামগুলোর জন্য নোটিফিকেশান বের হওয়ার কথা হচ্ছে, নোটিফিকেশান বার হলে তাহলে যেরকম ফ্রি ক্লাস চলছে সেগুলো তো চলবেই, তার পাশাপাশি কিছু পেড পিডিএফ পিডিএফও আমি তোমাদের জন্য রেডি করব। যারা সেগুলো নিতে আগ্রহী তার জন্য তারা কীভাবে যোগাযোগ করবে, কীভাবে সেগুলো পাবে, সেগুলো পরবর্তী সময় আমি তোমাদের ইনফর্ম করে দেবো। তো চলো আজকে যেটা ভিডিওর প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নোক্ত কোন রাষ্ট্র থেকে ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্যের ধারণাটি গ্রহণ করেছে? কানাডা, ব্রিটেন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য সংযোজিত আছে? দশটি, এগারোটি, বারোটি, তেরোটি। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনী আইন দ্বারা ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? একচল্লিশতম, বিয়াল্লিশতম, তেতাল্লিশতম, চুয়াল্লিশতম। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনী আইনে সমস্ত ভারতীয় নাগরিককে শিক্ষার অধিকার দেওয়া হয়েছে? তিয়াত্তরতম, চুয়াত্তরতম, ছিয়াশিতম, একানব্বইতম। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানে অন্তর্ভুক্ত করেছিল? উনিশশো ছিয়াত্তর, উনিশশো আটাত্তর, উনিশশো আশি, উনিশশো বিরাশি। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারাতে প্রত্যেক নাগরিকের মৌলিক কর্তব্যগুলির উল্লেখ আছে? নব্বই নম্বর ধারা, একান্নর এ ধারা, তিনশো তেতাল্লিশ নম্বর ধারা, তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ বা যেটাকে আমরা ডিপিএসপি বলে থাকি শর্টে, অর্থাৎ Directive Principles of State Policy, তো সেটাকে বলা হয় যায়। তো সেটা কোন পার্টে রয়েছে? Part three, part four, part five, part six. সঠিক উত্তর হবে অপশন বি।
নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ আদালত কর্তৃক বলবৎযোগ্য, আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, কেবলমাত্র কয়েকটি নীতি বিচারযোগ্য, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নির্দেশমূলক নীতিগুলির সাথে কোন সংবিধানের অর্থাৎ কোন দেশের সংবিধানের সাযুজ্য রয়েছে বা মিল রয়েছে? ব্রিটেন, আমেরিকা, আয়ারল্যান্ড, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন ধারাটি জনকল্যাণমূলক রাষ্ট্র ঘোষণার সাথে সম্পর্কিত? উনচল্লিশ নম্বর ধারা, উনষাট নম্বর ধারা, উনসত্তর নম্বর ধারা, নিরানব্বই নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ভারতীয় নাগরিকদের অর্থনৈতিক ন্যায় বিচারকে সুনিশ্চিত করে? মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, প্রস্তাবনা, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে উল্লেখ আছে? ছত্রিশ নম্বর ধারা, উনচল্লিশ নম্বর ধারা, চল্লিশ নম্বর ধারা, আটচল্লিশ নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ধারাটি সুনিশ্চিত করে যে নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়? একত্রিশ নম্বর ধারা, সাঁইত্রিশ নম্বর ধারা, আটত্রিশ নম্বর ধারা, উনচল্লিশ নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় প্রসূতিদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে? চোদ্দ নম্বর ধারা, বিয়াল্লিশ নম্বর ধারা, তেতাল্লিশ নম্বর ধারা, চুয়াল্লিশ নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির কোন ধারাটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নতির সাথে সম্পর্কিত? একচল্লিশ নম্বর ধারা, তেতাল্লিশের এ নম্বর ধারা, আটচল্লিশের এ নম্বর ধারা, একান্ন নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের যে ধারাগুলি যেগুলি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা ডিপিএসপির সঙ্গে সম্পর্কিত সেটা হচ্ছে ছাব্বিশ থেকে একচল্লিশ, তিরিশ থেকে পঁয়তাল্লিশ, ছত্রিশ থেকে একান্ন, চল্লিশ থেকে পঞ্চান্ন। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের সরি ভারত আজকে যেটা এটাই আজকের লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে ভারতীয় সংবিধান অনুযায়ী নিম্নোক্ত কোনটি মৌলিক কর্তব্য নয়? পাবলিক নির্বাচনে ভোট দেওয়া, বৈজ্ঞানিক মানসিকতার বিকাশ, সরকারি সম্পত্তির সংরক্ষণ, সংবিধান মেনে চলা, সরি এখানে একটা টাইপ হয়নি, এটা হবে সংবিধান মেনে চলা এবং তার নীতিগুলিকে সম্মান করা। সঠিক উত্তর হবে অপশান এ, পাবলিক নির্বাচনে ভোটদান করা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।